শঙ্করের চমচমের রাজবাড়ী,
ভাই নড় দেন না।
ভালো মানুষের রাজবাড়ী, সাহসী সন্তানের রাজবাড়ী।
কোন দিকে যাব? বন্ধ করে বসে থাকি। এদিক থেকে ধাক্কা এদিকে যায়, ওদিক থেকে ধাক্কা দেয় এদিকে আসে।
আপনারা আজকে যে ভালোবাসা দিয়েছেন এইটা কখনো ভোলার না। আমরা আসছিলাম পদযাত্রা অল্প কিছু দূরত্ব, কিন্তু সেখানে কানায় কানায় মানুষ পরিপূর্ণ ছিল। অনেক ভালোবাসা দিয়েছেন। এখনো এখানে শেষ মাথা পর্যন্ত মানুষ, অনেক দলের অনেক মতের মানুষ আজকে আপনারা একসাথে আমাদেরকে সমর্থন দিতে এসেছেন, ভালোবাসা জানাতে এসেছেন।
আমি এই বক্তব্যগুলো রেকর্ড করি, বক্তব্য দিচ্ছে তো। আচ্ছা, এই বক্তব্যগুলো রেকর্ড।
সেই জন্য আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমি রাজবাড়িতে প্রথম আসি আমার বিয়ের পরে, কারণ এটাই আমার শ্বশুর বাড়ি এবং যেহেতু শ্বশুর বাড়ি সেজন্য এখানে অনেক সময় কাটানো হয়েছে।
ভাই ভাই আপনি একটু ই করতে হবে।
দেখেছি যে আপনারা কত সহজে একটা নতুন মানুষকে আপনারা আপন করে নিতে পারেন, কাছে টেনে নিতে পারেন এবং আপনারা সবাই একটা অনেক বড় পরিবারের মতো একজন আরেকজনের খেয়াল রাখেন, একজন আরেকজনের দেখাশোনা করেন, বিপদে পাশে থাকেন। এই জন্যই বোধহয় ভালো মানুষের রাজবাড়ি বলা হয়। সহজ সরল মানুষের রাজবাড়ি, যারা একজন আরেকজনের বিপদে পাশে দাঁড়ায়। এবং এইটা সামনেও যাতে থাকে, আমরা সবাই সবার বিপদে পাশে থাকবো, সবাই সবার বিপদে সাহায্য করব। যদিও রাজবাড়ী ভালো মানুষের এলাকা, রাজবাড়ী সবসময়ই বঞ্চিত। আপনাদের একটা ভালো হাসপাতাল নাই। আমি আপনাদের সদর হাসপাতালে গিয়েছিলাম, সেইখানে দেখেছি রোগীদের কতখানি ভোগান্তি হয়। সেখানে ফ্যাসিলিটিস ভালো নাই, ব্যবস্থাপনা অনেক অব্যবস্থাপনা আছে। ডাক্তাররা কাজ করেন কিন্তু পর্যাপ্ত ডাক্তার নাই। 5টা ওষুধ লিখলে সেখানে 3টাই পাওয়া যায় না, বাইরে থেকে কিনে নিতে হয়, খুঁজে পাওয়া যায় না। সরকারি হাসপাতালে টেস্ট অল্প সময় করা যায়, দুপুরের পর আর টেস্ট করা যায় না, বাইরে থেকে করতে হয়। কিছু হইলেই যাইতে হয় ফরিদপুর। কারো যদি স্ট্রোক হয়, হার্ট অ্যাটাক হয়, অ্যাক্সিডেন্ট করে, এইখানে চিকিৎসা নাই। চিকিৎসা করতে ঘন্টার পর ঘন্টা দূরে যেতে হয়, রাস্তাতেই মানুষ মারা যায়। এই আমাদের 54 বছরের বাংলাদেশে এই স্বাস্থ্য ব্যবস্থা আমরা চাই না। জরুরি চিকিৎসা মানুষের যখন প্রয়োজন তখনই শুরু হবে, হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে না। অ্যাম্বুলেন্সেই যাতে জরুরি চিকিৎসা শুরু হয় সেই ব্যবস্থা আমাদের করা প্রয়োজন, সরকারিভাবে করা প্রয়োজন, যাতে যার যখন হার্ট অ্যাটাক হবে সে অ্যাম্বুলেন্সেই চিকিৎসা করতে করতে হাসপাতালে যাবে। সেই ব্যবস্থা আমরা চাই। স্বাস্থ্য ব্যবস্থা এমন স্বাস্থ্য ব্যবস্থা যেখানে চিকিৎসার অভাবে মানুষ মারা যাবে না।